Hamzah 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 Hamzah. প্রিয় ছোট্ট বন্ধুরা, আপনারা কি কখনো শীতল ছায়ায় বসে ঠান্ডা ঠান্ডা বাতাসের মজা নিয়েছেন? ফলদার গাছ থেকে আম বা আনার পেড়ে খেয়েছেন? আপনারা কি প্রজাপতিদের ফুলের উপর ঘুরে বেড়াতে দেখেছেন? এই সব কিছু কিসের জন্য হয়? জি হ্যাঁ, এই সব কিছু গাছের জন্য হয়। কিন্তু যদি গাছ না থাকে তাহলে? চলুন আমি আপনাদের বলছি সেই দৃশ্যটা কেমন হবে। বাতাস দূষিত আর বিষাক্ত হয়ে যাবে। গাছ না থাকলে অক্সিজেন কে দেবে? শ্বাস নেওয়াও কঠিন হয়ে যাবে। গাছ না থাকলে পানি আটকানোর জন্য কোনো দেয়াল থাকবে না। তারপর বৃষ্টি আসবে আর সাথে বন্যা আসবে। ছায়া কোথায় গেছে? ছায়া গাছ ছাড়া পৃথিবী তপ্ত উনুনে পরিণত হবে। গলতে থাকা গলি, গরম দেয়াল, পাখিরা ঘর শূন্য হয়ে যাবে। হুম কোনো বাসা, কোনো ফল, কোনো আশ্রয় থাকবে না। আমাদের ওষুধ পাওয়াও কঠিন হয়ে যাবে। প্রিয় ছোট্ট বন্ধুরা, এখনো আমাদের কাছে সময় আছে। আমরা আমাদের ভবিষ্যৎকে আরো সুন্দর করতে পারি। এই গাছ যা এখনো অনেক কম, যদি এগুলো না থাকে তাহলে ভাবুন তো কত কোলাহল হবে। গাছ কোলাহল শোষণ করে নেয়। গাছ না থাকলে পৃথিবীর ভারসাম্য নষ্ট হয়ে যাবে, আবহাওয়া বদলে যাবে, আর আমরা সবাই বিপদে পড়ব। এটি একটি চারা গাছ নয়, বরং এটি আমাদের জীবন ধারণের জন্য অনেক বড় নেয়ামত, যার দ্বারা আমাদের পরিবেশ বদলে যেতে পারে। ছোট্ট বন্ধুরা, আসুন আমরাও হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের পনেরোশোতম মিলাদুন্নবী উদযাপন করি। এই খুশিতে পনেরোটি চারা লাগাই। ছোট্ট বন্ধুরা, গাছ লাগানো সাদকায়ে জারিয়া। আল্লাহ পাকের আখির নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, মুসলমান যা কিছু রোপণ করে তারপর তা থেকে কোনো মানুষ বা জীব জন্তু বা পাখি যা খায় তা তার জন্য কিয়ামত পর্যন্ত সদকা হিসেবে গণ্য হবে। সুবহানাল্লাহ। প্রিয় ছোট্ট বন্ধুরা, যে ব্যক্তি একবার সুবহানাল্লাহ বলে তার জন্য জান্নাতে একটি গাছ রোপণ করা হয়। তাহলে আমরা এই দুনিয়াতেও গাছ লাগাবো এবং আল্লাহ পাকের প্রশংসা বর্ণনা করতে করতে সুবহানাল্লাহ পড়তে পড়তে জান্নাতেও গাছ লাগাবো ইনশাআল্লাহ। চারা লাগাতে হবে, বৃক্ষে পরিণত করতে হবে।
বৃক্ষরোপণ করো ভাইয়েরা, বৃক্ষরোপণ করো।